ছোট একটা জীবন আমাদের ৬০/৭০ বছর। সমভাবে সারা দুনিয়ার মানুষ উন্নত হতে পারে বটে, কিন্তু আজ পর্যন্ত কোনো দেশের গড়ায়ু ৭০-এর উপরে ওঠে নাই, আর মনে হয় কিয়ামত পর্যন্ত উঠবেও না। আর এটাই সত্য, বর্তমানেও প্রমাণিত আর ভবিষ্যতেও প্রমাণিত হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত ৬০-৭০ বছর পাবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, ৬০-৭০-এর চেয়ে বেশি যারা পাবে তাদের সংখ্যা বড় নগণ্য হবে। বিদায় সারা দুনিয়া খুঁজলে দেখা যায় দেশ তো উন্নত বটে, কিন্তু ৭০-এর উপরে ৭০ পর্যন্ত গড়ায়ু আজ পর্যন্ত কোনো দেশের হয় নাই। বোঝা গেল আমরা ৭০ পর্যন্তই দুনিয়াতে থাকব, এর বেশি থাকবো না। চাই দুনিয়ায় যেখানেই বাস করুক, যত উন্নত দেশেই বাস করুক, সীমারেখা কপালে যতটুক দেওয়া আছে অতটুকুই বাঁচবে, এর বেশি একদিন বাঁচারও সুযোগ নেই। আর চাই যত অনুন্নত এলাকায় থাকুক না কেন, লিকুল্লি শাইইন আজাল, প্রত্যেক জিনিসকে সীমা রেখা দিছেন আল্লাহ। একদিন আকাশটাও থাকবে না আর জমিনটাও থাকবে না, একদিন পুরা সৃষ্টিটাই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব কিছুই একদিন ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ চিরঞ্জীব, হাই লা ইয়ামুত, চিরদিন ছিলেন চিরদিন উনিই থাকবেন। এই জন্যই হাদিসে পাওয়া যায় কোনো এক পর্বে এসে আল্লাহ ইসরাফিলকে বলবেন ফানফাখ, ফু দাও। উনি আল্লাহকে জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রব্বি, ফু দিব তো কটা দিব? তা আল্লাহ বলবে নাফখাতান ওয়াহিদা, একটা দিবে, দুটার অনুমতি পাবেন না। যদিও দুনিয়া আজকে ভাবে যে আমাদের বিরাট বিরাট উপস্থাপনা, এই বিশাল জগৎ এক ফুতে কি হবে, কিন্তু সত্য এটাই, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা, আকাশ জমিন এর ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে। তদ্রূপ একদিন আমাদেরও অস্তিত্ব শেষ হয়ে যাবে। ছোট একটা জীবন কিন্তু।
যদি কেউ ভাবে এটা কাটানো উদ্দেশ্য, তাহলে এটা ভুল ভাববে। এই জীবনটা কাটানো উদ্দেশ্য না যে মানুষ কাটায় চলে যাবে। না না, কাটানোর জন্য আল্লাহ মানুষকে অস্তিত্ব দেন নাই। কাটানোর জন্য মানুষকে অস্তিত্ব দেন নাই। এই দুনিয়া মানুষের জন্য তৈরি করেন নাই। আর দুনিয়ার ভিতরে যা আছে সব মানুষের জন্যই তৈরি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনে যা দেখি সব মানুষের জন্য তৈরি। শুধু জমিন না, যদি আকাশও মানুষের জন্য না হতো কোনোদিন মানুষ প্লেন উড়াইতে পারত না। এটাও মানুষের জন্যই তৈরি। হুয়াল্লাযী সাখখারা লাকুম কুল্লা শাই, সব অধীন আল্লাহ এই জন্যই করছেন। উদ্দেশ্য এটা না যে মানুষ জীবনটাকে কাটায় চলে যাবে। প্রথম কথা তো হলো এটা দুনিয়া যেখানেই থাকুক, সীমারেখার আগে যাওয়ারও কোনো সুযোগ নাই আর পরে যাওয়ারও কোনো সুযোগ নেই। চাই সেটা দুনিয়ার যত উন্নত দেশ হোক, চাই দুনিয়ার সবচেয়ে অজয় পাড়াগায় হোক। বিদায় ভাবার বিষয় ছোট একটা জীবন, এটা আল্লাহ কাটানোর জন্য দেন নাই। যে কাটায় চলে যাবে, না না, কাটানোর জন্য দেন নাই। ছোট জীবনটা আল্লাহ গড়তে দিছেন। যে গোড়া যাবে, চাই একবেলা খাক আর না খাক, চাই পরনে কাপড় থাকুক আর না থাকুক, জীবনটা যদি গোড়া গেল তা আল্লাহর কাছে পরিচয় পাবে, পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে, আল্লাহর কাছে দাম পাবে, ভ্যালু পাবে। দুনিয়াতে কি পাইল না পাইল এটা বিষয় না। দুনিয়া তো তিন দিনের, ফালাকা সালাসাতা আইয়াম, ইয়াউমুন মাযা ওয়া ইয়াউমুন আনতা ফীহ। একদিন অতিবাহিত হয়ে গেছে, আরেক দিনের ভিতরে আসি। কেউ জানে না কালকে সূর্য এই এলাকার মানুষ উঠতে দেখবে কি দেখবে না, এটাই সত্য। এই জন্যই সূর্য চিৎকার দিতে দিতে উঠে, আনা ইয়াউমুন জাদীদ, আমি নতুন দিন। আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। ফাখতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে সূর্য তুমি উঠতে নাও দেখতে পারো।
এই জন্যই জমিন প্রতিদিন চিৎকার দেয়, তামসি আলা রাহারি, যার যা মনে চায় আমার পিঠে করতেছ। যুবকের যা মনে চায় তাই করে, নারীর যা মনে চায় তাই করে, পুরুষের যা মনে চায় তাই করে, বৃদ্ধের যা মনে চায় তাই করে, হাঁটালার যা মনে চায় তাই করে, বাজারওয়ালার যা মনে চায় তাই করে, অফিস আদালতওয়ালা যা মনে চায় তাই করে, দুনিয়ার সর্বক্ষেত্রের মানুষ যা খুশি তা করে। জমিন চিৎকার দেয়, তামসি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। ফাতারা মুআমালাতি, তখন তুমি আমার ব্যবহার দেখবে। হ্যাঁ, আমার ব্যবহার তখন তুমি দেখবে। মাটির ব্যবহারও হবে, নাইলে হাদিসে এই কথা কোনোদিন আসতো না। ইয়াদখুলুল আযলাউ ফি বাযিহা বায, কিছু মানুষের সাথে এমন ব্যবহার করবে, এমন চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। আবার কিছু মানুষের সাথে এমন ব্যবহার করবে যেটা কবর বইলা কয়া ব্যবহার করবে, সাউহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমার পেট তোমার জন্য সবুজ শ্যামল হবে, যাবে পেট সবুজ শ্যামল হবে। নাইলে আল্লাহ রসুল কোনোদিন বলতেন না রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এমন সবুজ শ্যামল হবে যে জান্নাতের বাগান বানায় দিবে। সত্য এটাই। এই জন্য ছোট জীবন, কিন্তু কোথায় আছি দুনিয়ায় এটা বিষয় না, কি খাই এটা বিষয় না, কি পড়ি এটা বিষয় না, এটা দুনিয়ার মানুষের বিষয়। দুনিয়ার মানুষ এলাকা দেখে, দুনিয়ার মানুষ কার বাড়িতে কি আছে এটা দেখে, কার দুনিয়ায় পজিশন কতটুকু এটা দেখে, কার রূপ গুণ কতটুকু এটা দেখে, কার শিক্ষা দীক্ষা কতটুকু এটা দেখে, কার রং ঢং কতটুকু এটা দেখে, কে কতটুকু সুন্দর কতটুকু কালো এটা দেখে, কে কতটুকু লম্বা কে কতটুকু খাটো দুনিয়ার মানুষ এটা দেখে। কসম খোদার আল্লাহ দেখবে না। যিনি এই ছোট জীবনটা দিচ্ছেন উনি দেখবে কে জীবনটা গড়ল আর কে কাটাইল। দুটোই বিষয়। যে গড়বে যেখানে থেকে গড়বে, চাই বেলালের মতো কালো যদি গড়ে তাহলে ওইখানে পৌঁছা যায় যে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হয়। এটাই সত্য। যদিও আজকে বিবেক বসতে দেয় না, যদিও দেয় না, যদিও দুনিয়ার সমস্ত ইন্টারনেট আমাদেরকে বসতে দেয় না, কোনো পরিবেশই আমাদেরকে বসতে দেয় না যে বাস্তব একটা দিন আসতেছে, জীবনটাকে গড়িয়ে যেতে হবে। কথা লম্বা হবে না, অল্পই হবে।
আমার পরে যারা আসবে তারা শোনাবে, কিন্তু আমি একটু শুধু বাবায়া যেতে চাই। ছোট একটা জীবন গোড়া যেতে হবে, যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে পরিচয় পাবে। চাই সে ফেরাউনের বাড়ির কৃতদাসী হোক, ফেরাউনের বাড়ির কৃতদাসী। ফেরাউন কোনো বুজুর্গ ব্যক্তি ছিল না, বড় আল্লাহওয়ালা ছিল না। সারা দুনিয়া ফেরাউনকে চিনে না? চিনেন না? হ্যাঁ, নোয়াখালীর মানুষ তো বেশি চিনার কথা, ঠিক না? হ্যাঁ, ঘরে ঘরে হুজুর, আপনারাই তো বেশি চিনার কথা। ফেরাউন তো বুজুর্গ মানুষ ছিল, ঠিক না? কি ছিল? নাফরমান। নাফরমান হইলেও তো বুঝা নিতে পারতাম যে নাফরমান, নাফরমান না। ফেরাউনও আল্লাহর বাবা ছিল, বাবা। সে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদারও বাবা, তোমাদেরও আল্লাহরও বাবা আমি। ওই ফেরাউনের বাড়ির কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। সে জীবনটা করছে, এখনো বাহির হয়। অ্যাড্রেস আমার কাছে আছে, আমার নাকে ওই ঘ্রাণ আছে, ঘ্রাণ, ওই কবরের ঘ্রাণ আমার নাকে আছে, এই নাকে এখনো লাগানো আছে। একবার শুইয়া আসছি, মনে হয় না মমত পর্যন্ত ওই ঘ্রাণ নাকের থেকে যাবে, এখনো বাহির হয়। শুধু জীবনটা করছে ফেরাউনের বাড়ির কৃতদাসী। এক বিছনায় ফেরাউনের সাথে ছিল। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকাইত নাই, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকাইত নাই। সবটার ব্যাপারে বৈধতা আছে। ফেরাউনের সাথে একই বিছনায় ঘুম, একই বালিশে দুইজনের মাথা, একই কম্বলের ভিতরে দুইজন থাকে, একই কামরায়। আসিয়া জীবন গড়ছে, ফেরাউন জীবন গড়ে নাই, পার্থক্য এতটুকু। আসিয়া জীবন গড়ছে তো দুনিয়ার থেকে জান্নাতকে দেখতে দেখতে হাসতে হাসতে গেছে। যদিও চেহারাটা মলিন ছিল, কেননা জান্নাতে একা থাইকা করবে তো করবে কি, রাজা তো নাই, জান্নাত দিয়ে কি হবে, রানী হইয়া কি হবে, রাজা তো নাই। তো আল্লাহ সান্ত্বনা দিছেন, জান্নাত যখন দিছি রাজাও দিব। আর রাজাও দিছেন আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের রাজা বানায় দিছেন।